জালিকা হুদাল্লাহ, আল্লাহ বলছে এটাই আল্লাহর হেদায়েত। অনেক আয়াত কোরআনে। ইয়াহদি বিহি মান ইয়াশা, আল্লাহ বলেন এর দ্বারাই আমি যাকে ইচ্ছে করি পথ দেখিয়ে থাকি। এর দ্বারাই এই প্রত্যয় যোগ হবে, অর্থাৎ এটা দিয়েই শুধু। এজন্য কোরআন বঞ্চিত যে আল্লাহর কোরআন দেখে দেখেও পড়তে পারে না, আল্লাহর কোরআন যে পড়তে পারে না, সাফ কথা। আপনি ভাত মাছ খানার বুঝ জানেন, দুনিয়া চলবার বহু কিছু জানেন, ঠিক আছে, কিন্তু আপনি পথ জানেন না, আপনার কাছে কোনো পথ জানা নাই। ছোটবেলায় আমরা একটা গল্প পড়ছিলাম বাংলা বইতে, পথ জানা নাই, পথ নেই। হ্যাঁ, যদি বলে কেউ চ্যালেঞ্জ করেন, বুঝতে চাইবেন, তর্কও করবেন, ঠিক আছে আমি রাজি আপনার সাথে কথা বলতে, ইনশাআল্লাহ। আপনি বুঝাইয়ে দিয়েন আমারে পৃথিবীর আর কোথায় পথ আছে। আমি আলহামদুলিল্লাহ জেনারেল লাইনও পূর্ণ পড়ালেখা করছি, কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ থেকে মাস্টার্স পাশ করছি। আপনি কইেন আমারে, বুঝি। সায়েন্স বিজ্ঞান বিভাগ থেকে এসএসসি দাখিল পাশ করছি, কওমি মাদ্রাসা থেকে দাওরায়ে হাদিস পাশ করছি। আপনি কইেন আমার, ইংরেজি কইলেও ইংরেজি তো ইনশাল্লাহ বুঝুক, বাংলাতে কইলেও বুঝুক। কোন বলেন, আর কোথাও পথ নাই, পথের সন্ধান নেই। আল্লাহ তাআলা কোরআনে বলছে এটা নূর, এটা আলো, এটা হুদান, এটা হেদায়েত, এটা রাহমাতুন, এটা রহমত, এটা বুশরা, এটা সুসংবাদ, এটা মাউইজাতুন, আল্লাহর কোরআন এটা উপদেশ, এটা বাসায়ের, এটা অন্তর্দৃষ্টি সম্পূর্ণ কথা। সব গুণ শুধু কোরআনে। শিফা উল্লিন নাস, এটা ঔষধ, এটা শেফা, এটা চিকিৎসা। কেন বঞ্চিত করবেন সন্তানকে দুনিয়া খাওয়ার জন্য? দুনিয়া তো আমরাও খাচ্ছি। দুনিয়া বুঝার জন্য, দুনিয়া আমরাও বুঝি। আপনি কিতাব উজ্জ্বলাইছেন আমার থেকে বেশি, আমরা হুজুরের থেকে বেশি কন। আর হুজুররা বোঝে না কি? কি বোঝে না বলেন না? একজন মসজিদের ইমাম সাহেব, আলেম ওলামা কি বোঝে না? আপনারা সাধারণ মুসলমান, আপনারা যারা, আপনারা যেটারে পাঙ্গাস মাছ বলেন, আমরা হুজুররা এটারে তেলাপিয়া মাছ বলি। কথা বলেন না তো, তাহলে আমরা বুঝি না কিতা? আপনারা যেটারে টাইলস বলেন, আমরা এটারে মাটি কই, তো আমি বুঝি না কিতা? আপনি যেটারে বেড়া কন, আমি এটারে বেড়ি কই, তো আমি বুঝি না কিতা? কি কি সমস্যা আমার? আপনি বেশি কি বুঝালাইলেন? অতিরিক্ত কি বুঝলেন? আল্লাহকে ছেড়ে কি বুঝলেন?